ছাড় মোক বালবুলু, মুই আর তোর সঙ্গে কোনো কথাই কবার চাং না।
কেনে, মুই আরো কি করলুম? কয়েকদিন থেকে ফোনও করিস না মোক।
কেং করি ফোন করিম মুই তোক? তুই কি মোক মোবাইল কিনি দিছিস? এমনিতেই তোর মোর ব্যাপারটা মাও জানি গেছে, ওর জন্য মোক মোবাইলটাই নাড়ির দেয় না।
হায় রে মোবাইল, তোর মোবাইল নাই তে কি হইছে? তোর বাপের মোবাইলটা তো আছে, ওইটা দিয়ে ফোন কর, নাহলে বান্ধবীর মোবাইল দিয়ে ফোন তো করিস পাইস।
কি? তুই মোর বাপক চিনিস? যদি ধরা পড়িস না, শরীরত একটা হাড্ডি থাকবি না। আর মোর বান্ধবী উনার মোবাইল দেয় না, তুই বলে মোর বান্ধবীর সঙ্গে প্রেম করির চাছিলু?
ছি বা, তোমাকে এইগুলো কথা কে বলছে? আমি তোমার বান্ধবীকে কল করি নাই, হ্যাঁ, তোমার বান্ধবী আমাকে কল করছে, ও আমার জন্য পাগল।
অত কথা মুই শুনির চাং না, তুই মোক মোবাইল কিনি দিবু কি নাই? না হলে কিন্তু তোমার সঙ্গে ব্রেকআপ।
আরে পাগলি, কয়েকদিন অপেক্ষা তো কর, মোর বাবা আবার পকেটত টাকাই রাখে না, মুই তোরে করে পাচ্ছং না।
মুই কোনো কথা শুনিম না, মোক আজই মোবাইল কিনি দেওয়ার লাগবে, না হলে তোর সঙ্গে মোর ব্রেকআপ।
আরে দাঁড়া তো।
না।
আরে মোবাইল কিনি দিম তো, মোর কথাটা তো শুন।
কি? মোক মোবাইল কিনি দিবে? তাহলে মুই আইফোন নিম।
হ্যাঁ, মুই তো মোবাইল কিনি দিম, কিন্তু একখান মোর শর্ত মানা খাবে তো।
তুই মোক মোবাইল কিনি দিলে মুই তোর সব শর্তত রাজি, কিন্তু মোক আইফোন 512 জিবি লাগবে।
কি? 512 জিবি? তা বলে আইফোন?
হ্যাঁ, মোক আইফোন লাগবে।
আইফোন লাগবে ইয়ার। আইফোন তো ঠাকুরদাও কোনোদিনও হাতাইছে?
চলো তাড়াতাড়ি।
দাদা, একটা মোবাইল দেখাও তো।
কি মোবাইল দেখাবো, কিপ্যাড না টাচ স্ক্রিন?
আইফোন দেখাও, 512 জিবি।
কার জন্য আইফোন কিনবেন?
আমার গার্লফ্রেন্ডের জন্য আইফোন, দেখাও তাড়াতাড়ি।
দাদা, গার্লফ্রেন্ড আইফোন দিবেন? আইফোন কিন্তু অনেক দাম, ক্যাশে নিবেন না কিস্তিতে?
দাদা, বুঝেন না কেন, পকেটে টাকা নাই, কিস্তিতেই করেন না, কিস্তিতে।
কোথায় মোবাইল?
দেখাও, দেখাও।
এই নিন দাদা, আইফোন।
এখন তোমাকে আইফোন কিনে দিলাম, তুমি খুশি তো? আমার সাথে কিন্তু সারা দিন রাত কথা বলতে হবে।
হ্যাঁ, আমি দিন রাত 24 ঘন্টা তোমার সঙ্গে কথা বলবো। টাটা।
A few minutes later.
দেখো, মোর সোনাটা বাড়িত কি করে ধরছে।
Is speaking to someone else. You can wait or call again. आपने जिस व्यक्ति को कॉल
এ, তো কায় এত ফোন করেছে রে? কলটা কাটি দূর পাইনি, ডিস্টার্ব হওয়া যাচ্ছে।
শালার, মুই দিলুম কিস্তিতে মোবাইল কিনি, আর মোরে মোবাইল দিয়ে ইয়ে অন্য চেংড়ার সাথে ব্যস্ত।
আরে সোনা, দেখো তো রং নাম্বারে কে যেন কল করতেছে।
ঠিক আছে বেবি, মুই তোমার বাড়ি যাচ্ছং, তোর সঙ্গে মোর কথা আছে।
আয়লা।
বাহ, সেই ভালো। মোবাইল কিনি দিছু মুই, আর তুই ফোন করবু অন্য চেংড়াক, তা বলে মোরে মোবাইল দিয়া।
না মানে মোর একটা দাদা ফোন করছে, তুই কিন্তু মোক অবিশ্বাস করে যাচ্ছিস।
কি? মুই অবিশ্বাস করং? দেখা, মোবাইল দেখা, কোন তোর দাদা দে, মোবাইল দে।
তুমি কিন্তু আমাকে অবিশ্বাস করতেছো, এমন করে অবিশ্বাস করলে মোবাইলও দিম না, আর তোর সঙ্গে মোর ব্রেকআপ।
মোবাইল দে, মুই দেখিম কাক ফোন করিস, দে।
না। না।
সোনা, তুই কি ফোনটা কাটলু? আর হেটা আরো কায়?
ও, তার মানে সব বুঝলুম, একটা ফোনে দুইটা সিম, তুই মোর সাথে করলু ডাবল টাইমিং।
ও, তুই অন্য চেংড়াটে মোবাইল নিয়ে মোক ফোন করিস, তোর ফালতু চেংড়ি, তোর ভালো ভালো ছেঁকা আনতং।
একটা কাঁচের গিলাস আর প্লেট কম কিসের জন্য? বউ!
মা, তোর কাজের ভিতরে তুমি মুড়ি খাওয়া যাচ্ছু।
কি? তুই মোর কাইসের কাপ প্লেটত মুড়ি খাবা যাচ্ছিস? তুই কার পারমিশন নিয়ে কাইসের কাপ প্লেট বের করছিস? তুই কি মোক একবারও কছিস?
কেনে মা, তাহলে কি সারা বছর এই কাঁচের কাপ প্লেট সুকেশের ভিতরে থাকবে? এলে কি মাঝিক দেখার জন্য, খাবার জন্য না হয়?
চুপ, একদম চুপ। এই কাইসের কাপ প্লেট গুলো খালি আত্মীয় স্বজন খাবে, তোমরা খাবে স্টিলের জিনিসত।
মা, ছোটবেলা থেকে দেখছো তুই মেলা বাড়ি থেকে কাঁচের কাপ প্লেট কিনিয়ে আনিয়া সুকেশের ভিতর সাজে থাকিস, এলে খেয়া কি মুই সেই বড় পাপ করছুম মা?
হ্যাঁ, তুই পাপ করছিস, আর এই পাপের শাস্তি হল তোর এক বেলার খাওয়া বন্ধ।
কিসের অত চিগড়ে চিগড়ে রে? রাস্তা থেকে মুই শুনে পাচ্ছ।
কি আর হবে, সুকেশ থেকে নয়া কাঁচের কাপ প্লেট গুলো খালি অল্প নাচুম, তাতে মা মোর এক বেলা খাওয়া বন্ধ করে দিছে।
কি তোর মানে কাজে কাপড় এলে তুই হাতে দিস? তুই জানি না তোর মানে হলো মূল্যবান সম্পত্তি।
তোমার জন্য আজ এত লাই পাইছে, না হলে ওনার সাহস কেমন করে হয় মোর কাইসের জিনিসত উনি হাত দেয়?
মা, আর কতবার কবু, এইবার তো বন্ধ কর।
বাউ, তোর মানে হলে কাপড় চেয়ে বিক্রি করছিস, তাতে তো খাওয়া বন্ধ করে দিচ্ছে। আর একদিন খেলে মুই নাচছুং, তাতে মোক ডিভোর্স দিব চাইছে।
কাইসের জিনিসগুলো মুই তোমার জন্য কিনি আনুং নাই, আর কাইসের জিনিসগুলো যদি এরপর থেকে হাতান তোমার খাবার কেনে বাড়ি থেকে বের করে দিয়ে দিন।
বাউ, কথাটা যেন মনে থাকে, কাইসের জিনিস সাদা থাকবে, ব্যবহার করা চলবে না।
তোরও যেন মনে থাকে।
এত সুন্দর কাঁচের জিনিসগুলো কি কেউ সুকেশ থেকে বের করে? সুকেশে তো ভালো দেখা যায়।
দি, বাড়িতে আসিস?
মামা, মা, মামা আসছে।
বাবু, যা তো এক গ্লাস জল আন তো।
ও জল, মামা স্টিলের গ্লাসে জল আনি দে, দাঁড়া অল্প।
বাউ!
কি হল মা?
কি হল মা মানে?
আরে দি, কি হইছে রে তোকা? কেন ডাঙালু উয়াক? ভাগিনা তো খালি মোক জল এনে দিল।
মামা।
কেনে ডাঙালুং মানে? ওর সাহসটা দেখছিস? তোক স্টিলের গিলাসত উয়ে জল আনি দিছে, মুই যে তোর জন্য কাইসের গিলাসত জল আনছুং ভাই।
মামা, তুই মোক নিয়ে চিন্তা করিস না, তুই কাঁচের গিলাসতে জল খা, হামা খালি ইলেক দূর থেকে দেখি পামো, হাতের পাও না।
ভাগিনা, আমার বাড়িতে একই অবস্থা। তোর মামি মোক কাঁচের কাপ প্লেট হাতে দেয় না, মুইও সেই মানসির বাড়ি গেলে খাং।
<laughs> তোর ভাগিনা অল্প ভাল করে বুঝে তো, উনি কাইসের গিলাসত জল খাবার চায়, তিনটে গিলাসের দাম 60 টাকা, আরো জল খাবে।
মা, এটা কেমন বিচার? হামা স্টিলের থালত আর মামা কাঁচের থালত।
আরে আরো তো কাইসের থালা সুযোগ আছে, বিল করলে কি হয়?
কি কইলেন? তোমরা কাইসের থালত খাবার চান? তোমার যোগ্যতা আছে? এলে মুই খালি সাগার জন্য আনছুং।
আরে ভাগিনা, আমার বাড়িতেও একই, সাগাই আসলে কাঁচের থালত দেয় আর মোক স্টিলের থালত দেয়।
মা, আজি অল্প কাঁচের থালত খাবার দে কেনে, অনেকদিন থেকে দেখো মেলে তুই সুকেশত সাজিয়ে রাখছিস, আজি অল্প খাই।
না, বাংলা কথা কি তুই কম বুঝিস? তোর মামা হামার সাগাই, আর সাগাইয়ে একমাত্র কাইসের জিনিসত খাবার যোগ্য।
মা, মোক কাঁচের থালা বাটি গিলাসতে খাবার দাবার লাগবে, মুই স্টিলের থালত ভাত খাইম না।
আরে বাবা, ভেজাল করিস না তো, তোর মা কাইসের থাল বিল করবে না, তুই স্টিলের থালাতে ভাত খা।
বাউ, বেশি বাহানা করিস না মোর সঙ্গে। তুই ভালো করে জানিস তোমার জন্য মুই কোনো নিয়ম ভঙ্গ করিম না।
ধুর, মুই এই স্টিলের থালাত ভাত খাই না, তোর ভাইও কিন্তু কাইচের থালা আর গিলাস।
বাউ, তুই যতই গরম দেখাও, কাইচের জিনিস কিন্তু মুই বের করিম না, ওইলে বছরের পর বছর সুকেসত সাজায় থাকবে।
कौन सब्जेक्ट?
ধুর, তোমার পিকনিক, পিকনিক খাবার আনছেন, একটা গ্যাস লাইটও নিয়ে আইসেন নাই। পাথর দিয়ে কি আগুন ধরে?
মুই না কোনো ইয়ে গ্যাস লাইটটা আনির, না আনলে কি মোর দোষ?
আরে, মুই না টুনু কলং গ্যাস লাইটটা আনির না।
আরে তোমার মোক গ্যাস লাইটের কথা কেনে কন রে? মুই না ইয়ে কুসু আনির।
ও হো, মুই ভুলি গেছুং, গ্যাস লাইট তো মোরটে।
কি? গ্যাস লাইটটা তোরটে? আর এতক্ষণ থাকি তুই গ্যাস লাইট দিয়ে আগুন না ধরে আর শিল দিয়ে আগুন ধরে ধরছিস?
ও,
এর জন্য তাইলে চাংড়ার সঙ্গে মুই পিকনিক খাবার আসির চাং নাই।
ওই চুমকি, বেশি গরম দেখাইস না, দিছিস তো 100 টাকা পিকনিক খাবার, ধরিয়েছিস তোর ভাইয়ক।
দেখো, মোর সোজা কথা, যতই চুমকির ভাই ধরে আসুক, মশং খালি চুমকি পাবে, ইয়ের ভাই ঝোল দিয়ে খাবে।
মোর ওই একই কথা, চুমকির ভাইয়ের জন্য যেন মোর কোনো ডিস্টার্ব হয় না।
শালার সব কটাই ঘাটতারা, এটা পিকনিকের না ঠিকনিক? তোমার সঙ্গে বেকার আসলুম পিকনিক খাবার। আরে ভলিউমটা বাড়া না, বক্সের শুনাই যাওয়া হচ্ছে না।
আরে ব্যাসটা বাড়া, ব্যাসটা শুনা যায় না।
হ্যাঁ, বাড়াও না।
দাঁড়াও। এ, মোক দেখবেন না, এটা কি মোর দোষ নাকি? সানবার দিয়ে ভাঙি গেল।
কি ভাঙি গেল নাকি তুই ইচ্ছাকৃত ভাঙলু? তুই জানিস এটা মোর ঠাকুরদার বক্স, কেরালা থাকি আনছে।
ওই দাঁড়া, চিন্তা করিস না, মুই ঠিক করে দেছং।
দেখি মেলায় কেমন ঠিক করিস।
তোর মতন নাকি মানষির জিনিস নষ্ট করে দিম, এলাই বাজবে 1 সেকেন্ডে।
দেখছিস তো, দিলেক না বেশি করে নষ্ট করি, এর জন্য না মুই চাংড়া মানষির সঙ্গে মিশং না।
বান্দর গুলা।
ওই বেগুনটা কিন্তু সেই লাগে, হ্যাঁ, বেশি করে তরকারি দিমো।
মোরও তো বাইগন সেই প্রিয়, মাংসত বাইগন দিমো।
কি? মোর কিন্তু বাইগন পছন্দ না, আগতে কং।
তুই না খাই নাই বাইগন, হামার খামো, হামার সব তরকারিতে বাইগন দিমো।
বেগুন নিয়ে হামার কারো সমস্যা নাই, তোর একলারে সমস্যা। তাহলে তুই খালি ভাত খাবু?
পিকনিকত কি খালি বাইগন আর কপির তরকারি, মশং কি নাই?
ওরে বাই, মশং খাবার চান, দিছেন তো 100 টাকা করি, আরো মশং মারাইছে।
আর 50 টাকা হইলে কিন্তু মশংটা আসি গেল। এই চুমকি দেখি না উড়াচ্ছে ভাইওক নিয়া।
ওই, মোর ভাইক নিয়ে তোর কি সমস্যা রে? অনেকক্ষণ থেকে টেরা কথা কবা যাচ্ছিস।
টেরা কথা কবে না, 50 টাকার জন্য মশংটা খাবার পাইলুম না। তোর ভাইওক না আনলে তো মশংয়ের টাকা হয়ে গেল হয়।
अबे साले।
A few moments later.
মানে কি কং আর নইয়া গরম নাই হইতে তেলটা দিয়া দিলু, ধর।
হ্যাঁ দেখ, তেল গরম না হইতে তরকারি দিয়ে দিল। এই জন্য মুই টেরা লোকের সাথে পিকনিক খাবার চাং না।
তুই মোক শিখাবো রান্না, মুই আগে তরকারি দেখ, তারপর তেল দাম, বুঝছিস?
আরে টেরা কথা কওয়া বাদ দাও, তুই অল্প নুন দে তো, অল্প দিস। আরে দিবার কলুং অল্প নুন, দিলু কতলা নুন।
Sorry, sorry.
জল দে, জল দে, জল দে।
শালার ঘাড় তেড়ার ঘর, তোমার পিকনিক আজি। শালা সব কয়টা ঘাড় তেড়া লোক, খাও তোমার পিকনিক তোমরাই। শালা বেকার চাংড়া, 5 বছর থাকি তোর জন্য অপেক্ষা করতে করতে মুই বুড়ি হয়ে গেলুম, আর আজি আসছিস তুই মোক বিয়ার প্রস্তাব দিবার।
কিন্তু সোনা, মুই তো চাকরির জন্য চেষ্টা করে ধরছুং, এলা না হলে মুই কি করিম কত?
চাকরি না হলে তুই মোক ছাড়ি দে, কতদিনে তুই আর্মির চাকরি পাবু? আর মোর বাবা কিন্তু চাকরিওয়ালা চাংড়া ছাড়া মোর বিয়েও দিবে না।
কিন্তু সোনা, তুই আর মোক একটা বছর সময় দে, তারপর মুই আর্মির চাকরি পেয়ে তোর বাবাক দেখে দিম আর তোক বিয়ে করিম।
না, মুই আর তোক 1 বছর কেনে, 1 মিনিটও সময় দিম না। মুই বুঝি গেছুং তোর মতো বেকার চ্যাংড়ার দ্বারাই কিচ্ছু হবে না।
মুই তোর ঠ্যাং ধরুং, প্লিজ সোনা, মোক ছাড়ি যাইস না, মুই ফৌজি বাবু হয়া ছাড়িম, মোক খালি আর একটা বছর সময় দে।
ছাড় মোক, ছাড় বেকার চ্যাংড়া, তুই ফৌজি বাবু কেনে, মানসির বাড়ির গার্ড বাবু হওয়ার পাবু না কোনোদিন।
কিন্তু সোনা।
চুপ, কোনো কিন্তু না। তোক নিয়ে মোর কত স্বপ্ন ছিল, ফেসবুকত স্ট্যাটাস দিম, মাই ফৌজি বাবু, আমি ফৌজান, কিন্তু তুই এলে সব মোর ভেস্তে দিছিস।
সোনা, মুই তোক কথা দিলুং, তোর সব স্বপ্ন একদিন পূরণ করিম। তুই খালি একটা বছর মোর বিনা সময় নষ্ট কর।
হ্যাঁ, তুই মোক ছাড় তো রে, সবার বয়ফ্রেন্ডের চাকরি হয়, তাও তোর চাকরি হয় না। আরো দিম তোক সময়।
না, সোনা, যাইস না, মোক ছাড়ি। সোনা, মোক ছাড়ি যাইস না।
সোনা, এটা কে? তোমার ভাই নাকি?
ও আমার ভাই। কেন, তুমি জানো না মুই এক বাপের এক বেটি?
বুঝছি, ভিখারি তো, দিয়ে দাও না 20-30 হাজার টাকা। তুমি আমার হবু বউ, তোমার জন্য সবকিছু করতে পারি।
ইস, এত সুন্দর ধনী চেহারাটা যদি স্টকে না রাখলুম হয়, তাহলে মোর কি হইলে? এই ভিখারির সঙ্গে প্রেম করি তো মোর জীবনটাই শেষ।
ওই, তুই মোক ভিখারি কস? তুই জানিস মুই এর বয়ফ্রেন্ড, আমার 5 বছরের সম্পর্ক।
ফালতু চাংড়া, ইয়াই মোর নতুন বয়ফ্রেন্ড, বুঝছিস? ছোট মুখে বাজে কথা কওয়া বন্ধ কর, তোর থাকি ইয়ার ধন সম্পত্তি সবকিছু বেশি। ছাড়, চলো তো, আমার দেরি হওয়া ধরছে।
সোনা, মোক ছাড়ি যাইস না, সোনা, মোক ছাড়ি যাইস না, সোনা, মোক ছাড়ি যাইস না, সোনা, সোনা, একদিন চাকরি পেয়ে মুই তোক ঠিক দেখে দিম, আর তুই পস্তাবু, তুই কাকা আছিস।
গাধার মতো করি না দৌড়িয়া মোর বড়লোক বয়ফ্রেন্ডের জুতোটা পরিষ্কার কর, তাও 2 টাকা ইনকাম করবু।
সোনা, মোক এমন করে অপমান করিস না, একদিন এই গাধাটাই ফৌজির চাকরি পেয়ে দেখাবে, তুই দেখিনিস।
এ ভাই, তোর সিনেমা ডায়লগ না এখন মারিস না, আজকাল না ঘুষ ছাড়া চাকরি হয় না।
ময়না, এলা সমাজে ফিরিয়ে আয়, কারণ তুই যে লোভী, মোর থেকে বেশি তো কা ভালোবাসির পাবে না।
ধুর, তোর ভালোবাসা ধুইয়া তুই ভাজা খা, না আছে তোর সরকারি চাকরি, না আছে তোর টাকা, দুইটার মধ্যে একটাও নাই। চলো তো।
ময়না, বেরিয়ে আয়, তোর জন্য একটা সেই উপহার আছে।
মন্টু, তুই তো কসুং না তোর সঙ্গে মোর কোনো সম্পর্ক নাই, আজি মোর বিয়াও।
আজি মনে হয় বিয়াও, কিন্তু তোর বিয়ের দিন তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
মন্টু, আজি মোর বিয়াও, তুই এর থাকি চলে যা।
শুন ময়না, মুই সরকারি চাকরি পাসুং।
কি? তুই সরকারি চাকরি পাসিস?
SSC GD ফৌজি বাবু মন্টু, নে মিষ্টি খা।
মোর ভুল হয়ে গেছে মন্টু, মোক নিয়ে যা।
ছাড় মোক, এলা মোর মতো চাকরি করে চ্যাংড়ার সাথে তোকে মানায় না। তুই সুখে সংসার কর আর বিয়ে কর, টাটা।
মন্টু, মোক ছাড়ি যাস না মন্টু। এমন কর এমন, বিয়ের পরে যদি মুই ফটোগুলো পোস্ট করি না পাং না, তারপর দেখিস তোক মুই কি করং। দাদা, ভালো করে ছবি তুলো।
ম্যাম, অনেকগুলো ফটো হয়ে গেছে, এবার তো বিয়ে করুন, বিয়ের লগ্ন তো পার হয়ে যাচ্ছে। ততক্ষণে আমি অন্য কারো ফটো তুলি।
কি? মুই তোক টাকা দিয়ে ভাড়া করি আনছুং আর বিয়ে বাড়িত তুই অন্য মাসির ছবি তুলি বেড়াবু? আজি মোর স্পেশাল দিন, খালি মোর ছবি তুলবু, নাহলে কিন্তু টাকা কম দিম।
মাগো, আগত বিয়েটা শুরু করি, বুঝছেন? লগ্ন কিন্তু শেষ হইতে 2 মিনিট, ফটোটা না পরেও তুলিবার পাইবেন।
কি কইলেন? লগ্ন শেষ হয়ে যাবে? তাতে যাও, কিন্তু ক্যামেরাম্যান দাদা যদি একবার চলে যায় তখন কি মুই ছবি তুলির পাই?
দাদা, ক্যামেরাটা বন্ধ করো, আগত বিয়েখান করি, মোক না পুরো হাগা ধরছে।
কি কলু? ক্যামেরা ছবি তুলে বন্ধ করবে? দরকার পড়ে তোর হাগা বন্ধ কর, তাও ছবি তুলে চলবে। দাদা, ছবি তুলো।
এটা কেমন কইনা রে, বিয়েত বসে কার এত ফটো তুলে? প্রি ওয়েডিং থেকে আজি পর্যন্ত মোর মাথা খিয়া ফেলে ধরছে।
ঠিক আছে, পাত্র তাহলে এখন পাত্রীকে কোলে নিয়ে সাত পাকে ঘুরো।
বৌদি, আইসো তাই সাত পাকে ঘুরি।
ইস রে, ভালো ছবি তুলির গেইলেই এইটা করো, ওইটা করো, ধুর। দাদা ভালো করে কিন্তু সাত পাকের ছবি তুলবে, হ্যাঁ? তুই মোক কোলাত তুলির পাইস না, না? তাহলে তুই মোক সারা জীবন কেমন করে পুষবু? আচ্ছা দাদা, ওই ক্লিপটা কিন্তু ডিলিট করে দিবে, ঠিক আছে? ভালো করে মোক কোলাত তুল।
সোনা, তুই তো এত মোটা। দাদা, একটু ধরো তো।
নাও, তুলো, তুলো, লগ্ন পায়া যায় তো।
আরে দাঁড়া রে, দাঁড়া। বিয়েটা কি ক্যামেরাম্যানের সঙ্গে না মোর সঙ্গে?
ধ্যাৎ, চুপ করে থাক তো। দেখ তো ক্যামেরাম্যান দাদাটা কি সুন্দর, চিকন হওয়া সত্ত্বেও মোর মতো এত বড় একটা মোটা মানসিক কোলাত নিল। আর তুই ধর।
আরে ক্যাসাল কেন করেন? বিয়ে করবেন না ক্যাসালে করবেন? মাত্র একে পাক হয়েছে, আরো ছয় পাক আছে। ঘুরো, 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 ঘুরো।
ধুর, নাচিরও পায় না, এমন একটা হ্যাবলা লোক। দেখ তো ক্যামেরাম্যান দাদাটা কি সুন্দর নাচে।
নেও মাগো, নেক্সট পর্ব, শুভ দৃষ্টি করো।
তুই এটা কি করিস? ক্যামেরাম্যান দাদা কোটে? ক্যামেরাম্যান দাদা, তোমার সঙ্গে মোর শুভ দৃষ্টি হবে, সুন্দর করে ছবি তুলো।
যদি তুমি আরে সিঁদুরটা পরাও না, টাইম নেই তো।
দাদা, ভালো করে কিন্তু ভিডিওটা তুলবা, আমি কিন্তু ফেসবুকে রিলে ছাড়বো।
ম্যাম, দারুণ অভিনয়, দারুণ। এরকম বিয়ের ভিডিও আমি জীবনে করি নাই, এইটাই প্রথম।
জিজু, দিদিক না সিঁদুরটা ভালো করে পরায়, যাতে ইয়ে নাকত পড়ে, তেই ফটোগুলো না ভালো উঠবে।
স্টপ, তাহলে তোক পিন্দির দরকার নাই, মুই নিজে নিজে সিঁদুর পিন্দিম।
একলাই সিঁদুর পিনতে ঠিক আছে, বিয়ে সম্পূর্ণ, শুভ বিবাহ।
দাদা, মোর নাকটা ভালো করে ছবি তুলো, নাকত যে সিঁদুরগুলো পড়ছে ওইটা ভালো করে, ধুর, ভালো করে তুলো, জুম জুম করি এরে। হ্যাঁ।
ধুর, তুই ফটো তুল, মুই বাড়ি গেলুম।
কি, তুই মোর ছবি তুলে নিয়ে কথা কস? দরকার পড়ে মুই বিয়াও করিম না, তাও ছবি তুলিম।
ওরে বাবা, এইটি আরো কেমন কইনা, মোর টাকার দরকার নাই, পরে দেখা হবে।
ক্যামেরাম্যান দাদা, মোর অনেক ছবি তুলির বাকি আছে তো, এলাও ছবি তোলা শেষ হয় নাই, ধুর।